গুড মর্নিং সবাইকে বলে দাও। তো এই যে আনিস যেভাবে পারলো সেভাবে বলে দিল মর্নিংটা। এই যে আনিস এক্ষুনি ঘুম থেকে উঠলো, আমি একটু কিছু অনেকক্ষণ আগেই উঠেছি, আজকে একটা কাজ ছিল। হচ্ছে গিয়ে আনিসের শরীরটা একটু খারাপ, যার জন্য কালকে তো ভিডিওটা করতে পারিনি। তো আনিসের জন্য আজকে আনিসকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাবো। তাই আনিসের ডাক্তারের নামটা লিখেছিলাম। আমরা আনিসকে যে ডাক্তার দেখাই মানে 200-300 বার কল করার পর মনে হয় একবার ধরে, তাও কোনো দিন ধরবে কিনা ঠিক নাই, এত পেশেন্টের চাপ হয়। তো তার জন্য সকালবেলা উঠে আগে নামটা লেখালাম। দিয়ে এই যে আনিসও তার পরে পরে উঠে গেছে, এই যে বসে আছে আনিস আমার কোলে। তো এই যে এখন 8টা বাজে, আনিস 8টার দিকে উঠলো আর আমি 8:30টার দিকে উঠে গেছি। তো এই যে জামা কাপড় এবার মেলে নিচ্ছি। তো সকালে তো দেখালামই আনিস আর আমি গুড মর্নিং বললাম, চাটা খাওয়া হয়ে গেছে। তো এবার জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি। এই যে জামা কাপড়গুলো সব একে একে মেলে নিচ্ছি। আনিসের আমার সবার বেশি বেশি আনিস এর আগের দিন তো ব্লগ করিনি, তো হচ্ছে আনিস আর মা গেছিলো আমাদের এখানে যে হাইওয়েটা হয়েছে, ব্রিজটা যে হয়েছে পুরো, সেই ব্রিজের ওখানে গঙ্গার ওখানে বেশ সুন্দর করে বাঁধিয়েছে, তো সেইটা দেখতে গেছিলো। তো তার জন্যে আনিসের জামা কাপড় মার জামা কাপড় বেশি হয়েছে, তো সেগুলো মেলে দিচ্ছি। মা তো তাও মায়ের শাড়ি টাড়িগুলো আগেই কেচে নিয়েছিল সকালে ঘুম থেকে উঠে। আর যেহেতু বাবা আবার সকালবেলা 6:30টায় কাজে যাওয়া শুরু করেছে, তার জন্য মা সকালে রান্না করে, তারপরে কাজ।
এখন সকালবেলার খাওয়া দেখানো হয়নি, তো আনিসের বললামই তো শরীর খারাপ, আনিস কান্না করছিলো। তো এই যে এগুলো এখন ভাজ টাজ করবো। আর এই যে সেটের অবস্থা, সব ঝুড়ি টুড়ি দিয়ে সব রাখা আছে।
হচ্ছে কয়দিন থেকে মা ঝুড়ির সব বাসনই প্রত্যেক দিন মেজে টেজে নিচ্ছে, কারণ ইঁদুরের উৎপাত খুব হয়েছে, তো কখন ইয়ে করে, আবার ধুলো টুলোও পড়ছে বেশি, তার জন্য মা এখন প্রত্যেক দিন ঝুড়ির সব বাসনই জল দিয়ে ধুয়ে নেয়, আর যেগুলো রান্না বান্না হয় সেগুলো মেজে নেয়, সাবান দিয়ে মেজে নেয়। তো এই যে কালকে জয়ামাসিরা ওই ব্রিজ দেখতে যাওয়ার পরে মার সাথে এসেছিলো, তো চাটা হয়েছিল, তার জন্য কাপগুলো বের করেছিলাম, তারপর কাপগুলো ভরে নিয়ে দিচ্ছি যেখানে যেখানে যেটা। তো এই বাসন টাসন গোছানোর পর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর জামা কাপড় শুকনোগুলো তুলে এনেছি। আর ওই যে ওখানে
তো এই যে রেডি হচ্ছি এখন, এখন যাব আনিসকে নিয়ে ডাক্তার দেখাতে। তো এই যে এখন রেডি হয়ে গেছি, আনিসকে নিয়ে বেরাবো ডাক্তারের কাছে। তো ওই যে মাও রেডি হচ্ছে, আর আনিস এই যে রেডি হয়ে গেছে। এখন বাইরে যাই, জুতো টুতো পরবো, দিয়ে এই যে বেরোবো। তো যেহেতু দুপুরবেলা গরম, স্নান করলাম বলে চুলটা হালকা ক্লিপ দিয়ে রাখলাম না, পুরো ক্লিপ দিয়েই রাখতাম, বেঁধে নিতাম। তো এই যে আনিস আছে, তো এই যে বেরোবো। তো বাইরের ওয়েদারটা দেখো একবার, ঝাঝা করছে, পুরো ঝাঝা করছে। হ্যাঁ, আনিসের রোদ লাগছে বলে আনিস রুমালটা মাথায় দিয়ে নিয়েছে, আগে আগে হাঁটছে, আর আমি এই যে পিছন পিছন যাচ্ছি আনিসের। এই যে রাস্তা, এই যে যাচ্ছি, এই যে আনিস হাত ধরে আছে মা। তো দেখি টুকটুকের অপেক্ষা একটু দাঁড়ায়, তারপরে
এই যে কিছুক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেয়ে গেছি। যা রোদ্দুর, যেতে একদম ইচ্ছা করছে না, কিন্তু যেহেতু ডেটটাই রেখেছে তার জন্য যেতেই হবে। তো 12:45-র মধ্যে বেরিয়ে গেছি, এই যে টুকটুক পেয়ে গেছি, তো যাচ্ছি। এই পাশে দিদাদের গলি, তো এই যে ওই যে গলিতে কেউ বেরোচ্ছিলো, তো এই যে চলে এসেছি উঠছে ভেতরে। তো ভেতরে আর কোনো ভিডিও করিনি, যেহেতু কেমন অকওয়ার্ড সিচুয়েশন লাগে। তো হয়ে গিয়ে একটু এগিয়ে এসে মেডিকেলের সামনে থেকে টুকটুক নিলাম, ওইদিকে পাওয়া যায় না আমাদের এদিকে যাওয়ার টুকটুক। তো আনিস ফ্রুটি কিনবে আর একটা চিপস কেনার জন্য জেদ করছিলো, তো কিনে দিলাম। ওই ভেতরে গিয়ে ও কান্নাকাটি করছিলো, তো বললাম ডাক্তার দেখানো হোক তারপরে কিনে দেবো। তো ওষুধ টষুধ লিখে দিয়েছে, সেগুলো কেনা হয়নি, তো ওষুধ কিনবো। তো যেহেতু ওখানে ভিড় ছিল, দোকানে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য ওষুধের জন্য অনেকক্ষণ দাঁড়াতে হতো, আর আনিস দাঁড়াতেই চাইছিল না। তাই চলে আসলাম এই যেখানে আমাদের গোড়াবাজারে পালসের সামনে, তো এখানে ওষুধ নেবো বলে দাঁড়িয়ে আছি। তো সব ওষুধই আছে, একটা ওষুধ নেই, সেই ওষুধটা পাচ্ছে না।
হ্যাঁ, বড় জায়গা।
আর একটা আছে অন্য কোম্পানির, অন্য কোম্পানির ওষুধটা নেবো না, যেটা নেই সেটা আনতে গেছে। তো তার জন্য এই যে বাইরে বসে আছি, আনিস এই যে চিপস খাচ্ছে সেটা ভিডিও করছি বলে দেখানোর জন্য দেখাচ্ছে। তো তারপরে এই যে বাড়ি চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, তো খেতে বসে গেছি, যেহেতু যাওয়ার আগে খেয়ে যায়নি তার জন্য এই যে ভাত আর ডিমের অমলেট করে তরকারি হয়েছিল। আর মাদের সবার গোটা গোটা ডিম, আমার গোটা ডিমের ঝোল খেতে ভালো লাগে না, তাই অমলেট করে আমার জন্য হয়েছিল। সকালে অর্ধেকটা খেয়েছি, এখন অর্ধেকটা খাবো। আর এদিকে বেগুন ভাজা হয়েছিল, আর এখানে হয়েছে সব সবজি দিয়ে মাছের মাথা দিয়ে টক। তো তারপরে খাওয়া দাওয়ার পরে একটু বসে টসে নিয়ে সব জামা কাপড় তুলে নিয়ে আসলাম। আনিসকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে সব জামা কাপড় বিকেলবেলা তখন 4:30-র মতো বাজে সব। আর টিভিতে ওইদিকে হচ্ছে ওই ইষ্টি কুটুম সিরিয়ালটা, এটা এখন ভালো লাগছে, আবার রিক্যাপ দিয়েছে।
এই যে তখন তো সব বিকেলে সব জামা কাপড় গোছানোর পর আবার একটু শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা, দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর আনিস ওই যে ঘুমোচ্ছে এখন আনিস, আর আমি এই যে এখন বসে আছি। আর কিছু ভেজা টেজা ছিল সেগুলো মেলে আসলাম, আর বাদ বাকি বসে আছি এখন। এখন সন্ধ্যা হয়ে গেছে বাইরে, ঘুম এখনও পাচ্ছে, ঘুম এখনও পাচ্ছে, কারণ আছে একটু বাইরে যেহেতু বেরিয়েছিলাম সেই জন্য। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকেও ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি করেছি আর নিয়েছি সব। এই দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করবো। মা মার জন্য মিষ্টি মিষ্টি করে করেছিল চিনি দিয়ে, আর আমি ঝাল ঝাল খাবো তাই আমার জন্য ডিম দিয়ে করেছি আমি, আমার আর ভাইয়ের। আর মা আর আনিস খেলো চিনি দিয়ে করে দিয়েছিলো ওগুলো।
তো ডিনারটা কমপ্লিট করে নিই, দিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি শোয়ার জন্য। তো আর রাতে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে তোমাদের সাথে। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আনিস খুব দুষ্টু করছে, ঘুমাচ্ছে তো না, খুবই দুষ্টু করছে, জ্বালাচ্ছে আমাকে। তো আর বেশি ইয়ে করছি না, ভিডিওটা লং করছি না, তো এখানেই শেষ করছি। হ্যাঁ, টাটা করে দাও, টাটা করো, গুড নাইট সবাইকে।